মাহাথিরের সঙ্গে প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টার সাক্ষাৎ। মালয়েশিয়া দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে ঐক্যমত পোষণ এবং যথাশীঘ্রই বাংলাদেশ সফরের আগ্রহ প্রকাশ করেছেন ডক্টর তুন মাহাথির মোহাম্মদ। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডাক্তার তুন মাহাথির মোহাম্মদের সঙ্গে প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা major general of Tarek Ahmed Siddiqui সাক্ষাৎকালে এই আগ্রহ প্রকাশ করেন। সাতাশ মার্চ বুধবার লাংকাউই International Malaysia Maritime and Aerospace এক্সিবিশনে সাক্ষাৎ করেন তিনি। বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সম্পর্ক উন্নয়নে আগ্রহ প্রকাশ করেছেন। উভয় দেশেই নতুন সরকার, তাই সম্পর্ক নব উন্মেষ হবে এ প্রত্যাশা করেন। তিনি বলেন, বাংলাদেশ ও মালয়েশিয়ার সম্পর্ক দীর্ঘদিনের। তিনি স্মৃতিচারণ করেন, মাহাথির মোহাম্মদের সঙ্গে আলাপকালে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা major general of Tarek Ahmed Siddiqui বলেন, বাংলাদেশের অনেকেই কর্মসংস্থান হয়েছে এবং হচ্ছে। এমন সুযোগ দেবার জন্য মালয়েশিয়া সরকারের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, ডিজিটাল বাংলাদেশ স্লোগান নিয়ে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে বাংলাদেশ যথেষ্ট এগিয়ে রয়েছে। সে মোতাবেক বাংলাদেশের প্রযুক্তিতে অভিজ্ঞ ও দক্ষ লোক নিয়োগ করতে পারে মালয়েশিয়া। যেহেতু মালয়েশিয়া বাংলাদেশকে সোর্স কান্ট্রি করে শ্রম নিয়োজন শুরু করেছে, সেহেতু কর্মরতদের বৈধতা সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য অনুরোধ করেন এবং নবনিয়োগের ক্ষেত্রে অনুরোধ করেন। এ বিষয়ে ডাক্তার মাহাথির মোহাম্মদ আশা প্রকাশ করেন বলে যে নিয়মকানুন ও পলিসি মোতাবেক দ্রুত সমস্যা সমাধানের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, আর সে পলিসি শ্রমনীতির নতুন পদ্ধতিতে যথাশীঘ্র বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের আশা পূরণ ব্যক্ত করেন তিনি। সাক্ষাৎকালে মায়ানমারের রাখাইন প্রদেশের নির্যাতিতরা বিপুল পরিমাণে বাংলাদেশে আশ্রয় নিয়েছে এবং বাংলাদেশ এই সকল অসহায় লোকদের পাশে থেকে যে মানবতার দৃষ্টান্ত স্থাপন করেছে তাদের সাধুবাদ জানান এবং পাশে থাকার আশ্বাস দেন। তিনি রোহিঙ্গা সমস্যা আশু সুষ্ঠু সমাধান প্রত্যাশা করেন। তিনি স্মরণ করেন যে স্বাধীনতা যুদ্ধের পর দেশ অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়। সেই অবস্থায় অর্থনৈতিক সমৃদ্ধির দায়িত্ব নেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারই সুযোগ্য কন্যা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজ অর্থনৈতিকভাবে সমৃদ্ধতা পেয়েছে। তিনি বলেন, আজকের বাংলাদেশ উন্নয়নের সঠিক পথে হাঁটছে। চীনের পরেই গার্মেন্টস শিল্পে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে রয়েছে। বাংলাদেশ একটি ডিজিটাল দেশ। আগামী দুই হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হতে যাচ্ছে।
তিনি আশা প্রকাশ করেন যে ব্যবসা বাণিজ্যের সুপ্রসার ঘটলে দুই দেশই লাভবান হবে। প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করেন উপদেষ্টা এবং বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানালে এ সময় মাহাথির মোহাম্মদ যথাশিগগির বাংলাদেশ সফরের আশা আশ্বাস দেন এবং রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন। সাক্ষাৎকালে মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম, বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল মাসিহুজ্জামান শের নিয়াবাত, নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল আওরঙ্গজেব এবং দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা এয়ার কমডোর মোহাম্মদ হুমায়ুন কবির সঙ্গে ছিলেন।